আসসালামু আলাইকুম। এটা আমাদের বাড়ির পাশে আমাদের খেলার মাঠ ছিল আর কি। শৈশবের অনেক স্মৃতি কেটেছে এই জায়গায়। এটা একটা পুকুর পাশের এলাকা, পাশেই বাঁশবাগান। ঠিক এই জায়গাটা, এই গাছের নিচে একটা নিম গাছ ছিল, সেই জায়গায় আমরা ক্রিকেটের পিচ কাটতাম। নিম গাছটায় আমাদের তিনটে উইকেট ছিল, স্টাম্প ছিল, ওইখানে আমরা খেলা করতাম। আর খেলার পরে এই জামরুল গাছটা থেকে আমরা জাম পাড়তাম আর খেতাম। জামের গাছের অনার অনেক সময় আমাদের বকা দিত। জাম গাছটার বয়স আমার থেকে বয়সের থেকেও বেশি। থোকা থোকা জাম ধরে আছে দেখা যাচ্ছে এই যে জামরুল গাছ। খেলার সময় এই ছোট যেই ডুবা খানা বলি আমরা, এখানে বল পড়তো বর্ষার সময়। এটা এখন বুঝে গেছে, আমরা হলো অনেক কষ্ট করে বলগুলো উঠাইতাম। এইখানে প্রচুর চ্যাং টাকি মাছ হতো বর্ষাকালে, আমরা ছিপ দিয়ে ধরতাম। এত পরিমাণ মাছ হতো বলার না। এখনকার জেনারেশন এরা মোবাইল গেম বেশি খেলে তো আউটডোর কম, এই কারণে আর কি আমাদের জায়গাটা পরিত্যক্ত মতো হয়ে গেছে, খেলার মাঠ আর নাই। যখন কলেজে পড়তাম এই জায়গাটা এসে বসতাম, এত বাতাস এত ঠান্ডা, এই জায়গাটা বলার মতো না, হৃদয়ে দোলা দিয়ে যেত। খুবই সুন্দর নিরিবিলি নির্জন পরিবেশ গ্রামের। এটা হলো আমাদের গ্রামের সেই সিঁড়িবাঁধা পুকুরের অপোজিট পাশ। এখানে একটা ঢিবি মতো ছিল, এই ঢিবিতে এসে বসতাম। এই সোজা একটা মেশিন ছিল, মেশিনের বোরিং। শৈশবটা সেভাবেই কেটেছে আর কি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। চার সাইডটা দেখালাম তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। বাঁশবাগানটা অনেক মনোমুগ্ধকর, হৃদয়ে ছুঁয়ে দেওয়ার মতো। গাছের পাতাগুলো বাতাসে দোলা দিচ্ছে, মাঝে মাঝে পাখি ডাকছে, খুবই সুন্দর লাগছে আর কি। তো আজ এই পর্যন্তই। অন্য কোনো প্রকৃতির দৃশ্য, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন আর কি। আজ এ পর্যন্তই, আগামীতে অন্য কোনো ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।